আমি ফ্রেশ হয়ে খেয়ে বিছানায় গায়ে লিয়ে দিতে কখন যে ঘুমিয়ে যাই বলতেও পারি না। তবে আমার ঘুম ভাঙে ফোনের আওয়াজে। চোখ কচলাতে কচলাতে বিছানার এক পাশে রাখা ফোনটা হাতে নিয়ে রিসিভ করতেই ওপর পাশ থেকে কেউ বলে ওঠে, মিস্টার আকাশ, আমি তনু বলছি। শোন, আমি তোকে মেসেজ করে একটা বাড়ির ঠিকানা পাঠিয়েছি, তুই জলদি সেই বাড়ির নিচে এসে আমার জন্য অপেক্ষা কর। আমি মিনিট দশেক পর নিচে নামছি, তারপর আমরা কয়েকজন বান্ধবী মিলে শপিং করব, আর তুইও আমাদের সঙ্গে যাবি আমাদের জিনিসপত্রগুলো ক্যারি করতে। তনুর কথা শুনে আকাশের মাথা গরম হয়ে যায়, কারণ এমনিতেই বেচারা ঘুম থেকে ফোন দিয়ে উঠিয়েছে, তার উপরে তনু তাকে ঘরের পোষা চাকরের মতো ব্যাগ ক্যারি করার জন্য বলছে। আকাশের ইচ্ছা করছে ফোনের মধ্যে গিয়ে ঢুকে গিয়ে তনুকে কষে একটা থাপ্পড় লাগাতে, তবে আকাশ নিজের রাগকে তনুর সামনে প্রকাশ করে না, নিজেকে স্বাভাবিক রেখে শান্ত গলায় বলে, ম্যাডাম আমি আসতে পারবো না, কারণ এখন কোনো অফিস টাইম না যে আমি আপনার কাজ করব, আর আপনি আমাকে যেই কাজের কথা বলছেন সেটা একদম আপনার ব্যক্তিগত। ম্যাডাম আমি আপনার অফিসের অ্যাসিস্ট্যান্ট, অফিসের কাজ ছাড়া আপনার ব্যক্তিগত কোনো কাজ আমি করব না। তনু বলল, দেখ আমার কথা অমান্য করে নিজের বিপদ ডেকে আনিস না, তুই ভালো করেই জানিস আমার কথা অমান্য করলে তোর জন্যই ক্ষতি হবে, তাই ভালোই ভালোই বলছি দশ মিনিটের মধ্যে আমার লোকেশনে এসে হাজির হ। ফোন রাখলাম। তনু আকাশকে আর কথা বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দেয়। এইদিকে আকাশের মেজাজ আগের চেয়ে আরো বেশি গরম হয়ে যায়, তবে আকাশের কিছুই করার নেই। সে যদি এখন তনুর কথা না শুনে তাহলে সেটা শোধ তনু অফিসের মধ্যে তুলবে। তাই আকাশ তনুর কথা মতো গায়ে অন্য আর একটা শার্ট লাগিয়ে তনুর পাঠানো ঠিকানায় চলে যায়। তারপর সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তনুর জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর তনু বাড়ি থেকে নিচে নেমে আকাশের কাছে আসে। তনু যেই বাড়ি থেকে নিচে নেমেছে সেটা তনুর নিজের বাড়ি, আর আকাশ এটা তনুর সাথে ফোনে কথা বলার অবস্থায় বুঝে গিয়েছে। তনু আকাশের কাছে আসার পর গ্যারেজ থেকে নিজের গাড়ি বের করে আকাশকে নিয়ে শপিং মলের উদ্দেশ্যে রওনা হয়েছে। তনু নিজেই গাড়ি ড্রাইভ করছে, আর আকাশ তার পাশের সিটে চুপচাপ করে বসে আছে। কিছুক্ষণ গাড়ি করে যাত্রা করার পর আকাশ আর তনু শপিং মলে গিয়ে পৌঁছায়। শপিং মলের সামনে তনুর ফ্রেন্ডরা দাঁড়িয়ে তনুর জন্য বহু আগ থেকেই অপেক্ষা করছে। তনু শপিং মলে পৌঁছে নিজের বান্ধবীদের সাথে দেখা করে তাদেরকে নিয়ে শপিং মলে ঢোকে আর আকাশকে তার পিছনে পিছনে যেতে বলে। তনু আর তার বান্ধবীরা শপিং মলে ঘুরে ঘুরে অনেক শপিং করে। তনু নিজের ক্রয়কৃত জিনিসগুলো সব আকাশের হাতে ধরিয়ে দেয়। তবে তনুর বান্ধবীরা যখন তাদের ক্রয়কৃত জিনিস আকাশের হাতে দিতে যাবে ক্যারি করার জন্য, তখন জিনিসটা তনুর কেমন যেন গায়ে লাগে। তাই সে সবাইকে বলে নিজের জিনিস নিজেকে ক্যারি করতে, আর তার জিনিসগুলোই খালি সে আকাশের হাতে দেয়। এরপর শপিং শেষ করে যে যার মতো বিদায় নিয়ে বাড়ি চলে যায়। আর তনু আকাশকে নিয়ে গাড়ি করে নিজের বাড়ির সামনে এসে পৌঁছায়। বাড়ির সামনে পৌঁছানোর পর গাড়ি সাইড করে তনু আকাশকে বলে শপিং ব্যাগগুলো বাসা অবধি পৌঁছে দিতে। আকাশ কোনো কথাবার্তা ছাড়া চুপচাপ তনুর কথা মেনে জিনিসগুলো সঙ্গে নিয়ে তনুর পিছনে পিছনে যেতে থাকে। তনুর বাড়ির দরজার সামনে পৌঁছে দরজার কলিং বেল বাজাতেই তনুর মা এসে দরজা খুলে দেয়। তারপর তনু আকাশের হাত থেকে শপিং ব্যাগগুলো নিয়ে ঘরে প্রবেশ করে আকাশকে বলে, হয়েছে, এবার তুই বাড়ি চলে যা।
আকাশ তনুর কথা শুনে চলে আসতেই ধরবে, তখনই তনুর মা ঘরের ভিতর থেকে তনুকে ধাক্কা দিয়ে দরজার বাইরে বের করে দেয়। এরপর আকাশের হাত ধরে টেনে তাদের ঘরের ভিতরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তনু পুরোপুরি অবাক হয়ে যায় তার মায়ের এমন আচরণে। তনু বুঝে উঠতে পারছে না কি ঘটছে তনুর সাথে। সবকিছু কেমন যেন মাথার উপর দিয়ে যাচ্ছে তনুর। বোকার মতো কিছুটা সময় দরজার বাইরে আশ্চর্য হয়ে দাঁড়িয়ে থাকে তনু, কিন্তু সে তারপরও কোনো আগামাথা বুঝে উঠতে পারে না। তাই সে দরজায় বাড়ি দিয়ে নিজের মাকে চেঁচিয়ে বলে ওঠে, মা এটা কি হলো? তুমি আমার দরজার বাইরে বের করে দিয়ে দরজা বন্ধ করলে কেন? তনুর মা তনুর চেঁচানি শুনে আকাশকে সোফায় বসিয়ে দিয়ে তিনি দরজার সামনে আসে। এরপর মেয়ের প্রশ্নের প্রতি উত্তরে ঘরের ভিতর থেকে বলে ওঠে, কি হলো সেটা তো তুই নিজেই দেখতে পেলি, তোকে দরজার বাইরে বের করে দিয়েছি, আর আমার এমনটা করতে ইচ্ছে হয়েছে তাই আমি এমনটা করেছি। তনু বলল, মা দেখো আমার প্রচণ্ড রাগ উঠছে, দরজা খোলো। তনুর মা বলল, দরজা খোলা যাবে না, তুই বাইরেই দাঁড়িয়ে থাক। তনুর মায়ের কথা শুনে রাগে তনু সারা শরীর কটকট করতে থাকে। মেজাজ পুরো চূড়ায় গিয়ে পৌঁছেছে তনুর। আগের বারের চাইতে গলার সাউন্ড আরো বড় করে দরজায় লাগাতার বাড়ি দিয়ে বলে। তনু বলল, মা দরজা খোলো, আমার কিন্তু প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছে, এবার কিন্তু ভয়ানক কিছু ঘটবে বলে দিলাম। তনুর মা এবার দরজা খুলে দেয়। দরজা খুলতেই তনু হাতে থাকা শপিং ব্যাগগুলো হাত থেকে নিচে ছুড়ে দেয়। তনু বলল, মা সমস্যাটা কোন জায়গায় তোমার? তুমি আমাকে ঘরের বাইরে বের করে দিয়ে ওই অকর্মার ঢেকিটাকে ভিতরে ঢুকিয়েছো, এর কারণ কি? তনুর মা বলল, কারণ হলো তুই আকাশকে বাসা অব্দি এনে তাকে বাসায় ঢুকতে না বলে চলে যেতে বলেছিস। তনু বলল, তো কি করব, তার কাজ শেষ, তাই আমি তাকে চলে যেতে বলেছি। কিন্তু তুমি তো দেখছি তাকে জামাই আদর করে ঘরে ঢুকিয়েছ, মনে হচ্ছে জানো সে তোমার বাড়ির জামাই। তনুর মা বলল, তোর যেটা করণীয় সেটা তুই করিসনি, তাই তোকে বের করে দিয়ে আকাশকে টেনে ঘরে ঢুকিয়েছি। আর তুই ঠিক কথাই বলেছিস, সে আমার বাড়ির জামাই, তাই তাকে জামাই আদর করে টেনে ঘরে ঢুকিয়েছি। আজ সকালে তুই তাকে এগ্রিমেন্ট বা কন্ট্রাক্ট পেপারে সাইন করিয়ে বিয়ে করেছিস, কিন্তু তুই সেটা যেই কারণেই করিস না কেন, সে আগামী তিন বছরের জন্য আমার বাড়ির জামাই আর আমি তার শাশুড়ি, তাই আমারও কিছু দায়িত্ব কর্তব্য আছে মেয়ের জামাই ঘরে আসলে তার সমাদর করা, সেজন্য আমি সেটাই করেছি। তনু বলল, মা আকাশের বিষয়টা নিয়ে কিন্তু এবার একটু বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে। তনুর মা বলল, অতিরিক্ত আমি নয়, তুই করেছিস। একটা মানুষ বাসা অব্দি আসলে তাকে বাসার ভিতরে ঢুকতে বলাটা ভদ্রতা, কিন্তু তুই ভদ্রতা তো দেখাসিনি, বরং তাকে চলে যেতে বলে উল্টো আরো অপমান করেছিস। তনু বলল, মা আমি তাকে বাসায় আসতে বলিনি, সেটা তোমার কাছে অপমান করা বলে মনে হয়েছে, কিন্তু সে গত পাঁচ বছর আগে আমাকে আমার বান্ধবীদের সামনে থাপ্পড় মেরে সত্যিকারান্তে অপমান করেছিল, সেটা কি তোমার কাছে কিছুই না? তনুর মা বলল, তনু যেটা গত পাঁচ বছর আগে চলে গেছে সেটা চলে গেছে, অযথা পাঁচ বছর আগের বিষয় নিয়ে পাঁচ বছর পর রেষারেষি করার কোনো মানেই নেই। আর তাছাড়া তুই যেমনটা করেছিস তার সাথে, সেটা তার পরিবার কোনোদিনও তোর সাথে বা আমার সাথে করেনি। আমরা যতবার তাদের বাসায় গিয়েছি তারা বরাবরের মতোই আমাদের খাতির যত্ন করেছে। তবে হ্যাঁ, তোর বাবার খারাপ সময়ে হয়তো তারা এগিয়ে আসেনি।
আর সেটার জন্য হতে পারে তাদের অন্য কোনো কারণ ছিল, কিন্তু তারা কখনোই আমাদেরকে এভাবে অপমান করেননি। তবে তুই আকাশকে ডিরেক্ট অপমান করেছিস, যেটা তোর মোটেও উচিত হয়নি। তনু বলল, মা, কোনটা উচিত আর কোনটা অনুচিত সেটা আমি ভালো করেই বুঝি, তোমার আমাকে নতুন করে এইসব শেখাতে হবে না। আর তোমার যেহেতু তাকে নিয়ে এত আধিক্যতা, তাহলে তুমি করো, আমি আর এই বিষয় নিয়ে মাথা ঘামাবো না। তবে তাকে আমি সময় মতো সবকিছু বুঝাবো। তনুর মা বলল, তোর যা ইচ্ছা তুই তাই করিস, এবার বক বক না করে ব্যাগগুলো উঠিয়ে নিজের রুমে যা। তনু আর কোনো কথা না বলে রাগে ফসফস করতে করতে শপিং ব্যাগগুলো ফ্লোর থেকে উঠিয়ে নিজের রুমে চলে যায়। তনু চলে যাওয়ার পর তনুর মা আকাশকে বলে, বাবা কেমন আছো তুমি? আমি বললাম, আলহামদুলিল্লাহ আন্টি, আপনি কেমন আছেন? তনুর মা বলল, এই তো বাবা, আমিও আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, তোমার মাথায় চোট লেগেছে কিভাবে? আমি বললাম, আসলে আন্টি, আজ বিকালে অফিস শেষ করে বাসায় যাওয়ার পথে গাড়িতে ওঠার সময় গাড়ি থেকে একটু বাড়ি খেয়েছি। তনুর মা বলল, ইস রে, বেশি লেগেছে কি বাবা? আমি বললাম, না আন্টি, বেশি লাগেনি, সামান্য একটু লেগেছে। তনুর মা বলল, কি যে করো তোমরা, একটু সাবধানে চলতে পারো না? আমি বললাম, আসলে আন্টি। তনুর মা বলল, আচ্ছা হয়েছে, আর বলতে হবে না, তবে আগামী থেকে একটু সাবধানে চলাফেরা করো। আমি বললাম, জি আন্টি। তনুর মা বলল, আচ্ছা বাবা, তুমি আবার একটু বসো, রাত তো অনেক হয়েছে, আমি টেবিলে খাবার লাগাচ্ছি, তারপর আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করে বাড়ি যেও। আমি বললাম, না আন্টি, আমার খাওয়া সম্ভব না, তনু এমনিতেই আমার উপরে বেশ রেগে আছে, সে যদি খাবার খেতে এসে আমাকে দেখতে পায় তখন সে আবারও রাগারাগি করবে। তনুর মা বলল, আহারে আকাশ, ছাড়ো তো তনুর কথা, ওর কথা চিন্তা করে লাভ নেই, দিন দিন মানুষের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পায়, আর তনুরটা দিন দিন কমছে খালি। তুমিও চিন্তা করো না, আমি খাবার রেডি করছি, তারপর আমাদের সাথে খাওয়া দাওয়া করে পরে বাসায় যেও। আমি বললাম, না আন্টি, প্লিজ এমনটা করবেন না, আসলে তনুকে নিয়ে তেমন কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আমার বাসায় মা একা, ছোট বোন আফিয়া বাড়িতে নেই, আফিয়া ছোট খালার বাড়িতে কয়েকদিনের জন্য বেড়াতে গিয়েছে, আমার যেতে হবে আন্টি, না হয় মা আমার অপেক্ষায় না খেয়ে বসে থাকবে। তনুর মা বলল, আকাশ, কোনো মতে কি আজ আমার সাথে খাওয়া যায় না? আমি বললাম, আন্টি আজ সম্ভব না, পরে কখনো খাবো। তনুর মা বলল, আচ্ছা ঠিক আছে, আর জোর করলাম না, তবে পরের বার আসলে কিন্তু না খেয়ে যেতে পারবে না বলে দিলাম। আমি বললাম, আচ্ছা আন্টি, পরের বার অবশ্যই খাওয়া দাওয়া করে যাব, এবার তাহলে আমি যাই। তনুর মা বলল, ঠিক আছে। আকাশ তনুর মায়ের থেকে বিদায় নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে। এরপরে একটা রিক্সা করে নিয়ে বাসায় চলে আসে। আকাশ এত রাত করে বাড়ি ফেরায় আকাশের মা আকাশকে প্রশ্ন করে, কি রে বাবা, আজ এত দেরি করলি যে, কখনো তো তুই নয়টার পর বাড়ির বাইরে থাকিস না? আমি বললাম, আসলে মা, একটা কাজের জন্য তনুদের বাসায় যেতে হয়েছে, কিন্তু তনুর মা আমাকে আটকে রেখেছিল রাতের খাওয়া দাওয়া করার জন্য, তাই এত দেরি হয়েছে। মা বলল, ও আচ্ছা, আর তুই তাহলে তনুদের বাসা থেকে খেয়ে এসেছিস? আমি বললাম, না মা, খাইনি। তনুর মা অনেকবার খাওয়ার জন্য জোর করেছিল, কিন্তু আমি কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে চলে এসেছি, কারণ একে তো তুমি বাসায় একা, তার উপরে তনুর কথা তো তুমি জানোই। আমি কাজ শেষ করে তনুর বাসার দরজা থেকে চলে আসতে ধরছিলাম, তবে তনুর মা আমায় জোর করে বাসার ভিতরে নিয়ে গিয়েছে, যেটা নিয়ে তনু একটু রাগ হয়েছে, তাই আমি ওদের বাড়িতে আর খাওয়া দাওয়া করিনি। মা বলল, বেশ ভালোই করেছিস, সেই মেয়ে সাপের পাঁচ পা দেখেছে, সময় হলে তার হুঁশ ঠিকানায় ফিরে আসবে।
আমি বললাম, আচ্ছা মা, এখন এইসব বাদ দাও আর খাবার রেডি করো। মা বলল, খাবার সেই বহু আগেই আমি রেডি করে রেখেছি, তুই ফ্রেশ হয়ে আয়, তারপর দুইজন খেয়ে নিব। আমি বললাম, ঠিক আছে। আকাশ ফ্রেশ হতে চলে যায়। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে এসে মায়ের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ার উদ্দেশ্যে শুয়ে পড়ে। রাত কেটে যায়। পরের দিন সকাল আটটার দিকে আকাশ ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নাস্তা পানি শেষ করে নয়টার কিছু সময় পরে বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বিশ মিনিট পর নয়টা চল্লিশের দিকে আকাশ অফিসে গিয়ে পৌঁছায়। অফিসে পৌঁছেই দেখে অফিসের কর্মচারীরা ধীরে ধীরে আসতে শুরু করেছে। আকাশ অফিসে ঢুকে পড়ে। অফিসের ভিতরে ঢোকার পর ম্যানেজারের সাথে আকাশের দেখা হয়। ম্যানেজার আজ একটু আগে এসে পড়েছে। ম্যানেজারের সাথে আকাশের দেখা হওয়ার পর ম্যানেজার আকাশকে সঙ্গে করে নিয়ে গিয়ে আকাশকে তার বসার স্থান দেখায়। এরপর আকাশকে বলে, এটাই হচ্ছে তোমার বসার জায়গা, তুমি এখানে বসেই নিজের কাজকর্ম করবে, আর সেই সঙ্গে খেয়াল রাখবে ম্যাডাম বেল বাজাচ্ছে কিনা। তুমি গতকাল হয়তো দেখছো ম্যাডামের টেবিলের উপরে ঘন্টার মতো কিছু একটা আছে, যেটা বাজালেই মনে করবে ম্যাডাম তোমাকে ডাকছে। আমি বললাম, আচ্ছা। ম্যানেজার বলল, এবার তাহলে থাকো, আমি ওই দিকটাতে গেলাম। ম্যানেজার আকাশকে তার বসার জায়গা দেখিয়ে নিজের কাজে চলে যায়। ম্যানেজার চলে যাওয়ার পর আকাশ চেয়ারের উপরে গিয়ে বসে পড়ে। আকাশের জন্য তনুর কেবিনের এক পাশে একটা ছোট্ট ডেস্ক আর একটা চেয়ার রাখা হয়েছে। আকাশ তার বসার স্থানে বসে তনুর আসার অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করতে করতে দশটা বাজার দুই মিনিট আগে তনু অফিসে এসে প্রবেশ করে। তনু অফিসে প্রবেশ করার পর কেবিনে ঢোকার সময় আকাশকে ইশারা করে তার কেবিনে আসতে বলে। আকাশ তনুর আদেশ মতো তনুর পিছনে পিছনে তনুর কেবিনে প্রবেশ করে। আকাশ তনুর কেবিনে ঢুকতেই তনু আকাশকে বলে, আচ্ছা আকাশ, তোর সমস্যাটা কি? আমি বললাম, কেন ম্যাডাম, কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি নাকি? তনু বলল, তুই গতকাল না খেয়ে বাসা থেকে এসেছিস কেন? মা তোকে এত করে বলছে গতকাল রাতে খেয়ে আসার কথা, কিন্তু তুই না খেয়েই চলে এসেছিস। তুই জানিস না মা তোর জন্য গতকাল থেকে আমার উপর অভিমান করে আছে, তার উপরে তিনি গতকাল রাতে কিছুই খায়নি। আমি রাতে কতবার বলেছি খাওয়ার কথা, কিন্তু গতকাল তুই না খেয়ে আসার কারণে মাও রাতে খায়নি। কেন করেছিস এমনটা? আমি তোর উপরে রেগেছিলাম বলে? আমি বললাম, না ম্যাডাম, এমনটা নয়, আসলে আমার বাসায় মা একা, তাই তাড়াহুড়ো করে না খেয়ে চলে এসেছি, কারণ মা হয়তো আমার জন্য না খেয়ে থাকবে। তনু বলল, আকাশ, যেটাই হোক তোর খেয়ে আসা উচিত ছিল, একদিন আমার বাসায় খেলে তেমন কিছুই হতো না। আন্টিকে না হয় পরে গিয়ে বুঝিয়ে বলতি, কিন্তু তুই না খেয়ে আসায় মা অনেক কষ্ট পেয়েছে। তার উপরে আমি নিজেও জানি তুই আমার কারণেই খাবার খাসনি। এছাড়াও মা নিজেই আমাকে বলেছে আমি খাবার খেতে এসে তোকে দেখলে রাগারাগি করব, তাই তুই খাসনি। আকাশ তনুর কথা শুনে কি উত্তর দিবে বুঝে উঠতে পারছে না। সত্যি কারণতে গতকাল রাতে তনুর বাসায় না খাওয়ার অনেক বড় কারণ কিন্তু তনু নিজেই ছিল। সেজন্য তনুর মা জোর করার পরেও আকাশ তাদের বাসায় খাবার খায়নি। না হলে এক রাত বাইরে খেয়ে এসে আকাশ নিজের মাকে বললে আকাশের মা আকাশকে এই বিষয় নিয়ে কিছুই বলতো না। আকাশ বেশ চিন্তায় পড়ে যায় তনুর কথায় কি উত্তর দিবে, তাই সে চুপ করে আছে। অপরদিকে তনু আকাশকে চুপ করে থাকতে দেখে বলে, আচ্ছা শোন, যা হবার হয়ে গেছে, এখন গিয়ে কাজে মন দে। আর দুই ঘন্টা পর মানে ঘড়ির কাঁটায় বারোটা বাজলেই তুই আমার কেবিনে এসে দেখা করবি, তারপর তোকে নিয়ে একটা কাজে বের হব। আমি বললাম, জি আচ্ছা ম্যাডাম। তনুর কেবিন থেকে বেরিয়ে আকাশ নিজের ডেস্কে এসে বসে। দেখতে দেখতে বারোটা বেজে যায়। আকাশ বারোটা বাজতেই অনুমতি নিয়ে তনুর কেবিনে প্রবেশ করে। তনু তাকে নিয়ে বারোটার সময় কোথায় যেন যাবে সেই কথাটা তনুকে স্মরণ করিয়ে দেয়। তনু খুব গুরুত্বপূর্ণ একটা ফাইল নিয়ে কাজ করছিল, কিন্তু আকাশ এসে তাকে নিয়ে বের হওয়ার কথাটা স্মরণ করিয়ে দিতেই তনু ফাইল বন্ধ করে দিয়ে আকাশকে নিয়ে অফিস থেকে বেরিয়ে নিজের গাড়িতে ওঠে। এরপর তনু গাড়ি ড্রাইভ করে আকাশকে নিয়ে একটা ডক্টরের কাছে যায়। পরে আকাশকে দেখিয়ে ডাক্তারকে বলে, ডাক্তার ওর মাথা আর পেটে আঘাত পেয়েছে, আপনি একটু দেখুন তো ওকে। ডাক্তার বলল, ঠিক আছে দেখছি, তবে কিভাবে আঘাতগুলো পেয়েছে উনি? তনু বলল, ডাক্তার আমরা দুইজন স্বামী স্ত্রী, দুজনের মধ্যে একটু ঝগড়া হয়েছিল, যার ফলে আমি ওর উপরে রেগে গিয়ে গরম চা আর ফোন ছুঁড়ে মেরেছিলাম। ডাক্তার আর আকাশ দুজনেই তনুর কথা শুনে অবাক হয়ে যায়। বিশেষ করে আকাশ বেশি অবাক হয়, কারণ তনু ডাক্তারের সামনে তাকে নিজের স্বামী বলে পরিচয় দিয়েছে। অপরদিকে ডাক্তার তনুর কথা শুনে তার দিকে এক নজর আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে আকাশের জখমগুলো দেখতে শুরু করে। ডাক্তারের ইচ্ছে করছে তনুকে ইচ্ছে মতন কথা শোনাতে, তবে তিনি সেটা করতে পারবেন না, কারণ তিনার কোনো রাইট নেই স্বামী স্ত্রীর মাঝে কথা বলার। তাই তিনি নিজের কাজে মন দেয়। ডাক্তার আকাশের জখমগুলো দেখে প্রেসক্রিপশনের মাধ্যমে কিছু ওষুধ লিখে দেয় আর ওষুধগুলো কন্টিনিউ করতে বলে এবং সেই সঙ্গে আরও পেটের খোকসার জন্য একটা মলম ব্যবহার করতে বলে আকাশকে। ডাক্তারের কাজকর্ম শেষ হলে তনু ডাক্তারকে ফিস দিয়ে আকাশের হাত পেঁচিয়ে ধরে আকাশকে নিয়ে গাড়ির দিকে এগোতে থাকে। তনুর এমন আচরণে আকাশ আরও অবাক হয়ে যায়। রাস্তাঘাটে স্ত্রী যেইভাবে স্বামীর হাত ধরে হাঁটে, তনুও সেভাবে আকাশের হাত ধরে রেখেছে। তার উপরে তনু তাকে এনে ডাক্তার দেখিয়েছে। তনুর এমন আচরণে আকাশের মনে হচ্ছে তনু সত্যিকারে তার বিয়ে করা বউ। আকাশের ভিতরে নতুন করে এক অনুভূতি জন্মাচ্ছে তনুকে নিয়ে। ভিতরটা খুশিতে পাগল হয়ে যাচ্ছে আকাশের। তবে আকাশ তনুকে কিছুই বলে না, চুপচাপ তার সাথে হাঁটতে থাকে। এভাবে তনু আকাশকে নিয়ে গাড়ির সামনাসামনি যাওয়ার কিছুটা আগ মুহূর্তে হুট করে আকাশের হাত ছেড়ে দিয়ে দৌড়ে গাড়ির সামনে দাঁড়িয়ে থাকা একটা ছেলের কাছে যায়। এরপর ছেলেটার সাথে কথা বলতে আরম্ভ করে। তনু আকাশের হাত ছেড়ে যেই জায়গা থেকে দৌড়ে ছেলেটার কাছে গিয়েছে, আকাশ সেই জায়গাতেই দাঁড়িয়ে দুজনকে কথা বলার দৃশ্য তাকিয়ে তাকিয়ে দেখছে। অপরদিকে তনু ছেলেটার সাথে দেখা করে কিছুটা সময় কথা বলার পর আকাশকে ডেকে বলে, আকাশ এই দিকে আয়, তোকে আমার বয়ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিই। ছেলেটা তনুর বয়ফ্রেন্ড হয়। কথাটা তনুর মুখে শোনার পর আকাশের ভিতরটা মোচড় দিয়ে ওঠে। সেই সঙ্গে আকাশের হাসি খুশি চেহারাটা মুহূর্তের মধ্যেই মলিন হয়ে যায়। আকাশের মনের ভিতরে বিশাল এক ঘূর্ণিঝড় শুরু হয়েছে। আকাশ কোনোভাবেই তনুর মুখ থেকে তার বয়ফ্রেন্ডের কথা শোনার জন্য প্রস্তুত ছিল না, কিন্তু তনু আকাশকে তার বয়ফ্রেন্ডের কথা বলে অবাক করে দিয়েছে। আকাশ তনুর কথায় সাড়া না দিয়ে চোখ মুখ মলিন করে তাদের দুজনের দিকে তাকিয়ে আছে। অপরদিকে তনু আকাশের কোনো সাড়া শব্দ না পেয়ে আবারও আকাশকে বলে ওঠে, এই আকাশ, তোর কি হয়েছে? তোকে আমি এই দিকে আসতে বললাম, কিন্তু তুই দেখি রোবটের মতো সেই এক জায়গায় দাঁড়িয়ে আছিস। আমার কথা কি তুই শুনতে পাস না নাকি? আকাশ তনুর কথা শুনে এবার নিজেকে স্বাভাবিক করে। তারপর তনুর কথা মতো চুপচাপ হেঁটে তাদের দুজনের সামনে যায়। আকাশ তনু আর তার বয়ফ্রেন্ডের সামনে যেতেই তনু তার বয়ফ্রেন্ডকে বলে, সোহান, এটাই হলো সেই অকর্মার ঢেকি আকাশ, যার কথা তোমাকে আমি বলেছিলাম। আর আকাশ, এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড সোহান। নে, তোদেরকে ইন্টারভিউ করিয়ে দিলাম, এবার তোরা নিজেরা দুইজন কথা বল। তনুর কথা শুনে আকাশের রাগে পিত্তি ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। এমনিতেই বেচারার ভিতরে তনুর বয়ফ্রেন্ডকে দেখে ঘূর্ণিঝড় শুরু হয়েছে, তার উপরে তনু তার বয়ফ্রেন্ড সোহানের সামনে আকাশকে অকর্মার ঢেকি বলে বাজেভাবে পরিচয় করিয়ে দিয়েছে। আকাশের ইচ্ছে করছে তনুকে রসমালাইয়ের মতো টুকুস করে এক গালে গিলে খেয়ে ফেলতে। এছাড়া তনুর বয়ফ্রেন্ড সোহানের উপরও বেশ রাগ উঠেছে আকাশের, কারণ তার বিবাহিত স্ত্রীর উপর সোহান লাইন মারছে। তবে হ্যাঁ, তাদের বিয়েটা স্বাভাবিক নয়, কিন্তু তারপরও আকাশ কেন জানি তনুর প্রতি একটা টান জন্মেছে। যত সময় যাচ্ছে আকাশ ক্রমাগতভাবে ততই তনুর প্রতি দুর্বল হচ্ছে। তনু আকাশকে এত অপমান অপদস্থ করে, কিন্তু তারপরও আকাশ চাই তনু শুধু তার হয়েই থাকুক। কিন্তু তারপরও আকাশ চাই সে ছাড়া তনুর জীবনে আর কেউ কখনো কদম না ফেলুক। কিন্তু সবকিছু কেমন যেন আকাশের ইচ্ছের বিপরীতে হচ্ছে। আকাশ নিজের ভারসাম্যকে ঠিক রাখতে পারছে না তনুর বয়ফ্রেন্ডকে দেখে। তবে তার ভারসাম্য হারালে চলবে না, কারণ হয়তো তনুর কাছে তাকে আবার অপমান হতে হবে। তনু এমনিতেই ছোটখাটো বিষয় নিয়ে আকাশকে অপমান করাই কমতি করে না, আর তার উপরে আকাশ যদি এখন নিজেকে সামলে না রাখে তাহলে বড়সড় একটা তুফান আসবে তার উপরে। তাই আকাশ নিজেকে সামলে নিয়ে তনুর বয়ফ্রেন্ড সোহানের দিকে হ্যান্ডশেক করার উদ্দেশ্যে হাত বাড়িয়ে দেয়, কিন্তু সোহান আকাশের সাথে হ্যান্ডশেক না করে অপমানজনকভাবে নিজের হাতকে আরও গুটিয়ে নিয়ে আকাশকে বলে, থাক, হাত মেলানোর প্রয়োজন নেই, এমনিতেই আমরা মুখে কথা বলতে পারি। সোহানের অপমানজনক আচরণ আর তার কথাবার্তা শুনে আকাশের মাথায় এবার রক্ত চটে বসে, যার ফলে আকাশ আর নিজের উপরে কন্ট্রোল রাখতে পারে না। চোখ মুখে রাগের ছাপ এনে সোহানকে বলে, স্যুটবুট পরেছিস দেখে নিজেকে এলিট ক্লাস মনে হচ্ছে তোর, কিন্তু বাস্তবে তোকে আমার রাস্তায় টুকাই বলে মনে হচ্ছে। এখনো মানুষের সাথে কোন ভঙ্গিমায় কথা বলতে হয় শিখতে পারিসনি, কিন্তু শরীর ভর্তি কারেন্ট নিয়ে ঘুরে বেড়াস। শোন, তোর মতো এলিট ক্লাস মানুষজন একটা সময় আমার পিছনে পিছনে লাইন দিয়ে ঘুরতো, আর তুই এসে আমার সাথে ভাব নিচ্ছিস। একদম উল্টো করে ঝুলিয়ে তোর ভিতর থেকে সমস্ত ভাব বের করে ফেলবো, টোকাই কোথাকার। আর ম্যাডাম, আপনাকে বলি, নেক্সট টাইম এমন টোকাই ফোকাইয়ের সাথে আমার পরিচয় করাবেন না কখনো, কারণ এইসব টোকাই ফোকাই আমার সম্পর্কে না জানলেও আপনি কিন্তু ভালো করেই জানেন আমি একটা সময় কেমন ছিলাম। তাই অনুরোধ করব, এইসব নিচু মন মানসিকতার মানুষের সাথে আমাকে আর কখনো পরিচয় করাবেন না। আমি আবার গাড়িতে উঠে বসলাম। আপনি টোকাইয়ের সাথে নিজেদের কথাবার্তা শেষ করে গাড়িতে আসুন। আকাশ রেগেমেগে অনর্গলভাবে সোহানকে একগাদা কথা শুনিয়ে দিয়ে গাড়িতে উঠে বসে। অন্যদিকে তনু আর সোহান আকাশের কথাবার্তা শুনে পুরোই অবাক, সেই সঙ্গে সোহানের লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আসলে কথাই আছে না, মানুষ বুঝে কথা বলতে হয়, কিন্তু সোহান সেটা করেনি, যার কারণে আকাশ সোহানের ইজ্জতের ফালুদা বানিয়ে দিয়ে চলে গেছে।
সোহান লজ্জায় কি করবে বুঝে উঠতে পারছে না। অপরদিকে আকাশের বেশ শান্তি লাগছে সোহানকে অপমানের জবাব দিতে পেরে। মনে প্রশান্তি নিয়ে আকাশ গাড়িতে বসে আছে, কিন্তু সোহানকে কথা শুনিয়ে এসে গাড়িতে উঠে বসার পর বাইরে দুজনের মাঝে কি কথাবার্তা হচ্ছে বা কি ঘটছে সেই সব নিয়ে আকাশের কোনো আইডিয়া নেই। সে তার মতন চুপচাপ করে গাড়িতে বসে আছে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর তনু চোখ মুখ লাল করে গাড়িতে উঠে বসে। এরপর গাড়ি স্টার্ট করে আকাশকে বলে, এ আকাশ, তুই কোন সাহসে সোহানকে অপমান করেছিস? তোর তো দেখছি অনেক সাহস বেড়ে গেছে। সোহানের হয়ে তনুকে কথা বলতে দেখে এবার আকাশের তনুর উপরেও চরম রাগ উঠে যায়। তাই সে তনুকে বলে ওঠে, সাহসের তো এখনো কিছুই দেখিসনি, রাস্তায় টোকাইটাকে নিয়ে ওকালতি করতে আসলে তোকে এখন কষে এমন এক থাপ্পড় মারবো না, সোজা গাড়ির দরজা ভেঙে রাস্তার উপরে গিয়ে ছিটকে পড়বি। কি ভেবেছিস আমাকে? সবসময় চুপ করে থাকি বলে আমি দুর্বল? তুই আমাকে এটা সেটা বলিস সেটা না হয় কোনোভাবে মানা যায়, কিন্তু কোন সাহসে তোর সেই রাস্তার টোকাই বয়ফ্রেন্ড আমাকে অপমান করে? এত সাহস কই পেয়েছে সে? তনুর এমনিতেই মেজাজ খারাপ। আকাশ সোহানকে অপমান করে চলে আসার পর তনুর সাথে সোহানের ছোটখাটো একটা ঝামেলা লেগেছে। তার উপর আকাশ এখন আবার তনুর সাথে তুইতাকারি করার পাশাপাশি তাকে থাপ্পড় মারবে বলছে। আকাশের উপরও তনুর এখন চরম রাগ উঠছে। রাস্তার একপাশে গাড়ি থামিয়ে তনু আকাশকে চেঁচিয়ে বলে ওঠে, এই অকর্মা, গাড়ি থেকে নাম, না হয় ঘাড় ধাক্কা দিয়ে তোকে রাস্তায় ফেলে দিব। বিয়াদব, তোর কত বড় সাহস, তুই আমার সাথে বড় গলায় কথা বলার পাশাপাশি আবার আমাকে বলিস থাপ্পড় মারবি। এখনই নাম তুই গাড়ি থেকে, না হয় তোর অবস্থার বারোটা বাজিয়ে দিব আমি। আকাশ আর কোনো কথা না বলে গাড়ি থেকে নেমে হাঁটতে আরম্ভ করে। হাঁটতে হাঁটতে আকাশ অনেকটা সামনে চলে যায় আর তনু রাস্তার একপাশে গাড়ি সাইড করে এখনো গাড়িতে বসে আছে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর তনু কি যেন একটা ভেবে গাড়ি স্টার্ট করে আকাশের কাছে পৌঁছায়। এরপর আকাশের সামনে গাড়ি থামিয়ে আকাশকে ডেকে বলে, এই আকাশ, গাড়িতে এসে উঠে বস। আমি বললাম, না ম্যাডাম, আমি আপনার সাথে যাব না, আপনি গাড়ি নিয়ে চলে যান। তনু বলল, আকাশ প্লিজ রাগ করিস না, গাড়িতে এসে বস প্লিজ। আমি বললাম, না ম্যাডাম, আমি যাব না, কারণ আমার মতো মানুষের কোনো যোগ্যতা নেই আপনার গাড়িতে বসার। আপনার বয়ফ্রেন্ড আমাকে আপনার সামনে অপমান করেছে, কিন্তু তখন আপনি তাকে কিছুই বলেননি, কিন্তু আমি আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে কয়েকটা কথা বলাই আপনার গায়ে লেগে গেছে। তো আমি আর আপনার গাড়িতে বসে কি করব? এছাড়া আপনার সাথে বাজে বিহেভ করেছি, আমার সাথে এমনটাই হওয়া উচিত ম্যাডাম। তনু বলল, এই আকাশ সরি, আমার ভুল হয়ে গেছে, আর আমি সোহানের তরফ থেকেও তোর কাছে ক্ষমা চাইছি, তুই এবার প্লিজ গাড়িতে উঠে বস। তো এভরিওয়ান, গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও, আর নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি কমেন্ট করে দিও। ধন্যবাদ।